Hey what is up super family, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকো পুরো ভিডিওটা দেখো, মন ধন প্রাণ সব ভালো হয়ে যাবে। তো আজকে কথা বলবো
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তো আজকে কথা বলবো
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ধরুন না, মানে হ্যাঁ তোমাকে নিয়েই বলবো, তো এত বারবার বলার কি আছে? তো আজকে কথা বলবো
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ধরুন না, ভিডিওই বানাবো না, আমি ভিডিওই বানাবো না। এই কাকিমাকে নিয়ে তো যারা যারা বুঝে গেছো তারা তো মনে মনে ভাবছো,
अभी मजा आएगा ना भिड़ो।
আর যারা বুঝোনি আমি আছি, বুঝানোর জন্য আমি আছি। শুধু লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
अपन में तेरे को क्या अच्छा लगता है?
আপকা গোল গোল চশমা,
हाँ? यानी तेरे को कुछ नहीं पसंद?
अरे रुकना, सोचने देना।
এরকম বোকাচোদামি করলে আমি কেন, ভগবানও চিন্তায় পড়ে যাবে যে এরকম প্রোডাক্ট আমার হাতে সৃষ্টি।
हाँ, तेरी मुस्कान बहुत अच्छी है। हाँ, उसे भी तो अपन लट्टू हो गया। हाँ।
ভাই ভাই মানে এর হাসি দেখে আমার চন্দ্রমুখীর কথা মনে পড়ে গেল। সেম হাসি, ডিফারেন্ট খালি একটাই। চন্দ্রমুখীর হাসি দেখলে ভয় লাগতো, আর এখানে এর হাসি দেখলে কপাল চাপড়াইতে ইচ্ছা করে। কেন এর ভিডিও আমি দেখলাম?
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
সত্যি বাড়া, এরকম ভিডিও করতে কষ্ট লাগে না কে বললো? লোকের কাছে এত খিস্তি খাবার পরও দিনে দশ বারোটা ভিডিও আপলোড করা মুখের কথা নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
कि गांव से हूं गवार मत समझना, कि गांव से हूं गवार मत समझना।
ফার্স্ট কথা, গ্রামের মেয়েরা এরকম হয় না, সাধারণত চাষবাস, রান্না, নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আর গ্রামের মেয়ে যদি এরকম হয়, সেই গ্রামের উচিত চাঁদা করে মেন্টাল হসপিটালে চেক আপ করানো, কারণ গ্রামের নাম এমনিই বদনাম হচ্ছে। জেনারেটারে ফোন নাচিয়ে ভিডিও বানানো খালি এরই বাকি ছিল মনে হয়, সেটাও পূরণ করে দিল। আর এরকম লেলার ভিডিও দেখে অরিজিনাল লেলা সানি লিওনও কচু গাছে দড়িয়ে দেবে। মানে কোথায় এই লেলা আর কোথায় এই লেলা। বলছি পাড়ার বদনাম কাকিমা, এইভাবে খুলে খালে ভিডিও বানিয়ে প্রমাণ কি করতে চাও বা দেখাতেই কি চাও? খাওয়ানোর যদি এতই শখ, তাহলে ক্যামেরার সামনে এইভাবে বলার কি দরকার যে দাদা রাতে একটু খাই, মানে মদ। আর এরকম কিছু আবালচোদা মেয়ে কিছু, হ্যাঁ মানে নিজের ফলোয়ার্স বাড়ানোর জন্যে কোনো জায়গায় যাওয়া থেকে শুরু করে নিজের সম্মানের সাথে সাথে পরিবারের সম্মানের গান মেরে রেখে দেয়।
বিয়ে তো আমি কালো ছেলেকেই করব,
কারণ ফিল্টার লাগিয়ে ফর্সা তো কাকিমা নিজেও হয়েছে আর বরকেও করে দেবে।
কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
হুম, তাহলে বান্ধবীরাও তোমার মতো ঘরে থাকতে বাইরে যাবে।
বলছি কাকিমা, বরের ওপর ফিল্টার কই? যে ফর্সা হলে হবে, দাদাকেও তো একটু করতে হবে, মানে ফর্সা।
ও যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে,
মানে কি ছিল এটা? মানে আমি কি ঠিক দেখলাম?
যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে, উত্তর কি দেবে?
যদি দাদাকে কেউ প্রশ্ন করে তুমি দাদার কে, তাহলে দাদা তো বলে দেবে তুমি দিনে রাতে সকালে করার লোক, মানে রান্না।
ওই দেখ, দেখতাছস?
কি দেখবো কাকিমা? দাঁড়াও দাঁড়াও, কালো চশমাটাকে পরি, তাহলে আরো ভালো করে দেখতে পাবো।
sabujsathi নাম চ্যানেলের, দেখে নিন দেখে নিন। এই যে
ये क्या है?
খানকি মাগি পাড়া থাকার বন্ধ, পাড়ার থেকে হ্যাঁ, তোর গায়ে দিবি না, গায়ে দিবি না, তুই গায়ে দিবি না, এই পাড়া থেকে।
এইভাবে দেখিস না, প্রেমে পড়ে যাবি।
মানে এইরকম কাজকর্ম দেখে তোমার প্রেমে পড়বো? কনফিডেন্স লেভেল মানে আলাদাই লেভেলের কনফিডেন্স লেভেল। মানে এরকম কনফিডেন্স যদি ওয়েস্ট বেঙ্গলে পদ্মের থাকতো তাহলে আজকে ওয়েস্ট বেঙ্গলে পদ্ম ফুটতো। মোদিজি প্লিজ মেরেন না, প্লিজ, লাগছে আ লাগছে, আমি আর জীবনে আমি আর জীবনে পদ্ম ফুলকে নিয়ে কিছু বলবো না, লাগছে আ।
একটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, ও নিজে ভিডিও করে, আমি তোর তার অ্যাকাউন্ট তোমাদের কাছে ছেড়ে দিয়েছি। আর তার অ্যাকাউন্টে ঢুকে এতটা গালাগালি করো না, সে যেন জীবনে কারো বাড়িতে গিয়ে হামলা না করে। আর সেই ভাই আর বাবাকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিল ঝামেলা করতে, কেন দাদাভাই বাড়িতে ছিল না। তো এই জবাব দেওয়ার জন্য তোমরা এত শেয়ার করো, এত শেয়ার করো ভিডিওটা। আর প্লিজ যারা যারা ভিডিও roast করছো তাদের আমি কিচ্ছু বলি না কোনো সময়, তারা roast করো।
মানে এত সুন্দর সুন্দর ভাষা যে আমাকে বিপ লাগিয়ে ভিডিওটা এডিট করতে হচ্ছে। যাই হোক, একে নিয়ে roast video করতে গেলে কোনোদিনই শেষ হবে না, কারণ দিনে তো দশ বারোটা কন্টেন্ট সরি মানে বালের কন্টেন্ট পোস্ট করতে থাকে। তো যাই হোক, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের উপর বানানো, কেউ সিরিয়াসলি নিও না, বা কেউ কারোর কমেন্ট বক্সে গিয়ে গালাগালি বা হেড কমেন্ট কোনো কিছু করার দরকার নাই। যা কমেন্ট করার আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নেবো সব কিছু। তো ভিডিওটাই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So bye.